নমস্কার বন্ধুরা, জিভে জল বাই অঙ্কিতা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম আবার একটা জিভে জল আনা রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকের রেসিপি এঁচোড়ের কোপ্তা কারি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো ভিডিওটা দেখে নাও। এঁচোড়ের কোপ্তা কারি বানানোর জন্য এখানে একটা মাঝারি সাইজের এঁচোড় আমি কেটে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি। একটা গোটা আলুর অর্ধেকটা সাইজ আমি সেদ্ধ করে নিয়েছি। এখানে এঁচোড়ের কোপ্তাটা বানানোর জন্য নিয়ে নিয়েছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, একটু গরম মশলা, একটু টেস্টি মশলা আর লবণ, চিনি। এখানে গ্রেভির জন্য নিয়ে নিয়েছি আদা রসুন, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এঁচোড়ের কোপ্তাটার জন্য ভালো করে এঁচোড়গুলো হাত দিয়ে মেখে নেব। আলু খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এখন যে গুঁড়ো মশলা আমি বের করে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম, গরম মশলা, টেস্টি মশলা, কুচি করে রাখা লঙ্কাও দিয়ে দিলাম। আর স্বাদের ব্যালেন্সের জন্য চিনি সামান্য দিয়ে দিলাম। সমস্ত মশলাগুলো দিয়ে আবার একবার ভালো করে মেখে নেব। এখন এর মধ্যে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি ছোলার ছাতু। এতে করে একটা খুব ভালো সুগন্ধও উঠবে আর ঠিকঠাক মতো কোপ্তাগুলো বাইন্ড করা যাবে। বেসন দিও না বন্ধুরা, কেন বেসন দিলে ভেতরে যখন কোপ্তাটা বাইট দেবে তখন একটা বেসনের কাঁচা গন্ধ থেকে যাবে। আর সেরকম হলে যদি ছাতু হাতের কাছে না থাকে তোমরা বেসনটাকে একটা শুকনো কড়াইয়ে ড্রাই রোস্ট করে নিয়ে দেবে, তাহলে কিন্তু বেসনের কাঁচা গন্ধটা থাকবে না। দেখো কত সুন্দর একটা টাইট আঁটো সাঁটো ব্যাপার এসে গেছে এর মধ্যে। তো এখন এর মধ্যে নিজের ইচ্ছে মতো শেপ করে কোপ্তার আকারে গড়ে নেব। তো তোমরা চাইলে ছোট বড় নিজেদের ইচ্ছে মতো করে নেবে। এগুলো ভাজার জন্য আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে কোপ্তাগুলো ছেড়ে দেবো। প্রথমে আঁচটাকে কমিয়ে রাখবো, তারপরে ভাজা হয়ে গেলে আঁচটাকে বাড়িয়ে নিয়ে ছেঁকে তুলে নেব। কোপ্তাগুলো লালচে করে ভেজে তুলে নিয়েছি। আবারও এক রাউন্ড ছেড়ে দিচ্ছি। প্রথমে আঁচ কমিয়ে রেখে কোপ্তাগুলো ছেড়ে নিয়ে তারপর ভেজে নিয়ে আঁচকে বাড়িয়ে ছেঁকে তুলে নেবে বন্ধুরা। এইভাবে আমি সমস্ত কোপ্তাগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। সমস্ত কোপ্তাগুলো আমি ভেজে নিয়েছি। সমস্ত কোপ্তাগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ।
পেঁয়াজগুলো হালকা সোনালি ভাজা হয়ে যাবে। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ অবধি মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখন এক বাটি মতো টমেটো পিউরি। এখানে মাঝারি সাইজের তিনটে টমেটো আমি একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। এই টমেটো পিউরিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, তাহলে গ্রেভিটা ঘনত্বটা একটু ভালো হবে, টেক্সচারটা ভালো হবে, খেতেও ভালো লাগবে। আর যদি হাতের কাছে টমেটো না থাকে তো সেক্ষেত্রে অবশ্যই টক দই দিয়ে দিতে পারো। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আন্দাজ মতো হলুদ। এটা একটা মিক্সড মশলা, সেটাও দিয়ে দিচ্ছি। এতে করে গ্রেভিতে টেস্টটা ভালো আনবে। কাঁচা টমেটোর গন্ধ চলে যাওয়া অবধি ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলা একদম ভুনা ভুনা করে কষিয়ে নিয়েছি। একদম দেখো বন্ধুরা, তেল বেরিয়ে এসেছে। ঝালের জন্য সামান্য দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। গ্রেভিটা তোমরা কে কেমন খাবে সেই অনুযায়ী জল দিয়ে দেবে। এখন আমি দিয়ে দিচ্ছি মিক্সির বাটি ধোয়া জল। এঁচোড়ের কোপ্তার যে কারিটা হয় সেটা খুব বেশি কিন্তু ঝোলঝোলে হয় না, গায়ে মাখা মাখাই হয়। আর এটা তোমরা নিরামিষভাবেও করতে পারো। আমি এখানে পেঁয়াজ রসুন দিলাম, তোমরা চাইলে পেঁয়াজ রসুন না দিয়েও করতে পারো, যে কোনো উপোসের দিনেও খেতে পারো। লবণ ঝালের ব্যালেন্সটা বজায় রাখার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এখন পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রাখলাম গ্রেভিটা ফুটে ওঠার জন্য। গ্রেভিটা ফুটে উঠেছে, এঁচোড়ের কোপ্তা কারি একদম তৈরি হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি নামানোর আগে সামান্য একটু গরম মশলা। গরম মশলাটা দিয়ে আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এরপর নামিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কোপ্তাগুলো। কোপ্তাগুলো দিয়ে কিন্তু একদমই ফোটানো চলবে না, জাস্ট দিয়েই নামিয়ে নিতে হবে, তা নাহলে কিন্তু ভেঙে যেতে পারে। এঁচোড়ের কোপ্তা কারি আজকে এই পর্যন্তই। ফিরে আসছি আবার অন্য কোনো দিন অন্য কোনো জিভে জল আনা রেসিপি নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।